মানুষের ভাগ্য কখনো একরকমভাবে কাটে না, কখনো সুখ আবার কখনো দুঃখ, কখনো শান্তি তো কখনো অশান্তি। সময় খারাপ যাচ্ছে, হঠাৎ করে আপনার সময়ের চাকা এমনভাবে ঘুরে যাবে যে আপনি নিজেও বুঝতে পারবেন না। পরিবেশ কিন্তু আমাদের সৌভাগ্যের বহু সংকেত দেয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলা যায় যে আমাদের চারপাশে এমন কিছু ঘটনা ঘটে যা দেখে বোঝা যায় সময় এসেছে ভাগ্য পরিবর্তনের। দেখে নেওয়া যাক কোন লক্ষণ দেখে বোঝা যায় যে ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। এক, প্রায় সময়ই প্রাকৃতিক ঘটনা অনেক রকম সংকেত দিয়ে থাকে। যেমন জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় রামধনু দেখা খুবই শুভ। রামধনু দেখলে জানতে হবে সৌভাগ্য খুব কাছাকাছি এসে গিয়েছে। দুই, আপনার বাড়িতে যদি বেড়াল ছানা দেয় তাহলে বুঝবেন আপনার ভাগ্য ভালো হতে চলেছে। তিন, আপনার যদি হাতের তালু চুলকায় তাহলে বুঝবেন আপনার ভাগ্য খোলার সময় এসেছে। চার, হঠাৎ করে যদি কোনো কুকুর বাড়িতে আসে তাহলে তাকে যত্ন সহকারে আশ্রয় দিন, ভুল করেও তাড়িয়ে দেবেন না। আর যদি কোনো ছোট কুকুর আপনাকে কেউ উপহার দেন তাহলে জানবেন আপনার সৌভাগ্য ফিরতে চলেছে। পাঁচ, হঠাৎ যদি কোথাও কোনো ঝাড়ুদারকে ঝাড়ু দিতে দেখেন তাহলে সেটা ভালো লক্ষণ। ছয়, ভুল করে উল্টো জামা কাপড় পরে নিলে সৌভাগ্য খোলে, বাড়িতে টাকা আসে। সাত, হঠাৎ করে যদি কোনো ধর্মীয় দিনে আপনাকে কেউ অর্থদান করে তাহলে জানতে হবে আপনার জীবনে শুভ কিছু ঘটতে চলেছে। আট, পথে কোথাও হাতি দেখতে পেলে ভাগ্য ফিরে। নয়, আপনি যদি স্বপ্নে সাদা বা সোনালি সাপ দেখেন তাহলে আপনার ভাগ্য ফিরবে তাড়াতাড়ি। দশ, রাস্তায় বা পথে কোথাও ঘোড়ার নাল কুড়িয়ে পেলে আপনার সৌভাগ্য ফিরবে।
এগারো, আপনি যদি সমুদ্রে মুক্তা খুঁজে পান তাহলে আপনার ভাগ্য ভালো। বারো, হঠাৎ যদি আপনার শরীরে পাখির আক্রমণ হয় তাহলে আপনার ভাগ্য খুলবে। তেরো, আকাশে বৃষ্টির সময় সূর্য দেখতে পেলেও ভাগ্য ফিরে। চোদ্দ, প্রজাপতির হঠাৎ করে বাড়িতে আগমন ঘটলে জানবেন কোনো শুভ বার্তা আপনি পেতে চলেছেন। বাড়িতে বিবাহযোগ্য যদি কেউ থাকেন তাহলে তার বিবাহ আসন্ন। পনেরো, আপনি যদি আকাশে তারা খসা দেখতে পান তাহলে আপনার ভাগ্য ফিরতে বেশি দেরি হবে না। ষোলো, যদি হঠাৎ ঘরে ফড়িং ঢুকে পড়ে তাহলে জানবেন আপনার আগত সময় খুব ভালো কাটবে। আগত শুভ সময়ের বার্তা দেয় ফড়িং। সতেরো, সকাল সকাল পথে কোনো জায়গায় আখ দেখতে পেলে ভাগ্য খোলে। আঠেরো, আপনি যদি স্বপ্নে সবুজ বনজঙ্গল ও মাছ দেখতে পান তাহলে আপনার ভাগ্য ফিরবে। উনিশ, সকালে দুধ ও দই দেখতে পেলে ভাগ্য ভালো হয়। কুড়ি, আপনার বাড়িতে যদি কোনো বাদুড়ে বাসা বাঁধে তাহলে আপনার কপাল ফিরবে। একুশ, আপনি বাড়িতে যদি কোনো গাছ লাগান আর দেখা যায় গাছটা খুব দ্রুত বেড়ে উঠেছে তাহলে জানবেন আপনার সুসময় আসন্ন। বাইশ, হঠাৎ যদি আপনি কোথাও হাতি দেখতে পান তাহলে বুঝবেন আপনার ভাগ্য ফিরতে চলেছে। তেইশ, আপনি যদি হঠাৎ কোথাও কোনো কচ্ছপ দেখতে পান তাহলে আপনার ভালো সময় আসার সময় ঘনিয়ে এসেছে। চব্বিশ, বাড়ির সীমানার মধ্যে যদি ময়ূর দেখতে পান তাহলে এটিও আপনার ভাগ্য ফেরাতে সাহায্য করবে। পঁচিশ, কোনো মানুষের যদি হঠাৎ করে পুজো পাঠে মন লাগে তাহলে এটিও আপনার ভাগ্য খুলতে সাহায্য করবে। আজকের ভিডিও এখানেই শেষ। কেমন লাগলো আমাদের এই তথ্য বন্ধুরা? ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। পরবর্তীকালে এইরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।